এখন রাত কয়টা বাজে?
রাত 2টার উপরে।
হ্যাঁ ভাই,
জি, দুইটা
এখন রাত্র কয়টা বাজে?
উপরে বাজে মনে হয়।
আর রাত্র 2টা। কোনো মানুষজন কি জায়গায় আছে? হ্যাঁ,
আমরা জায়গায় আছি,
রাত্র 2টায় কোথায় আসছে এটা? মুক্তাগাছা।
মুখটা আছে
মুক্তাগাছার ধরেন দেখেন কি কাজ করাইতেছি তাদের দিয়ে। দেখেন এই ফার্মে লিটার বীজে গ্যাস হয়েছে, অ্যামোনিয়া গ্যাস। আর এই অ্যামোনিয়া গ্যাসের জন্য আল্লাহর রহমত হয়তোবা ছিল বিদায় এই ফার্মে আজকে বুধবার দিন আসছি। আসার পরে যে পরিস্থিতি দেখছি, ওনার ভুট্টা ফার্মেন্টেশন দিয়ে যে খাবারটা খাওয়ায় সেইখানে সয়াবিনের যে মিলটা সেটা সম্পূর্ণ পুরা সয়াবিন দিয়ে উনি খাওয়াইতেছে। এই একটা ভুল, ওনার মুরগিতে ওইটা সমস্যা হয়েছে গত মাসে।
এখন
যেখানে এই 29 দিনে বয়সে, 29 দিন বয়সে মুরগির ওজন ছিল কত ভাই?
2 কেজি
29 দিনে কত ছিল ওজন?
ওজন হলো 16, 16-17।
এদিকে আসেন। না, গত মাসে,
ও গত মাসে 29 দিনে
গত মাসে 29 দিনে কত ছিল?
হলো 300, 2 কেজি 300 ছিল, 400 ছিল এরকম।
2 কেজি 300, 2 কেজি 400, এটা গত মাসে।
হ্যাঁ, গত মাসে।
কিন্তু এই মাসে কত? 29 দিনে
এই মাসে পাইছি মাত্র 1 কেজি 17-18,
1 কেজি 17।
17,
আচ্ছা 17 ধরি, 18 এখনো পাই না,
17-16 এরকম পাইছি।
17, 16।
16-17।
আচ্ছা যাই হোক, এখন রাত্র কয়টা বাজে?
এখন দুইটা।
আমি হ্যাঁ কয়টা বাজে?
কটা বাজে? দুইটার উপর।
কয়টা বাজে রাত্র?
আমি ঘুরে দেখিনি।
আচ্ছা আমি মোবাইল দেখাই একটু, মোবাইলটা দেখি। সম্ভবত যদি আমার মোবাইলে যদি টাইম যদি দেখি তাহলে 1টা 43 বাজে, 1টা 43 বাজে।
ওই তো দুইটাই।
আচ্ছা এখন আপনাদের এই যে আরামে ঘুমানোর কথা, তাই না?
হ্যাঁ,
আমি কি কাজ করলাম দেখেন তো,
কাজ ভালো করছেন আপনি, না আসলে তো
আমি আপনাদের ঘুম নষ্ট করে দিলাম।
কাজটা তো ভালো হয়েছে।
আপনাদের দিয়ে এখন এই পুরা ঘরে লিটার পরিষ্কার করে দিয়েছি, যে এই লিটারে গ্যাস হয়ে গেছে।
হুম,
এখন এই মুহূর্ত অবস্থায় পুরা ফার্ম পরিষ্কার করে দিয়েছি, অ্যামোনিয়া গ্যাস গন্ধ, অনেক গন্ধ যা সহ্য করার মতো না।
হ্যাঁ,
আপনি মুরগি পালার অভিজ্ঞতা কতদিন? একটু সামনে আসেন।
মুরগি পালার অভিজ্ঞতা এই প্রথম প্রথম আর কি, আর আগে ছিল বেশি।
মুরগি পালার আগে এক চালান পালছেন আর এই এক চালান নাকি? এই তো এই দুই চালান।
হ্যাঁ হ্যাঁ, এর আগে বহুত আগে পালছি ওরা।
আচ্ছা, অনেক আগে বলছেন। যাই হোক, এখন এই দুই চালান মুরগি পালার অভিজ্ঞতা, গত চালানে লাভ কি হয়েছিল?
জি হয়েছিল,
কত টাকা হয়েছিল?
ওটা 20-এর উপরেই হয়েছে আর কি।
কত টাকা মুরগি?
400 মুরগি, 400।
কত? 400। আচ্ছা, এই বেচে কতগুলো মুরগি আছে?
এই বেচে আমার 700 মুরগি আছে।
এই বেচে 700।
হ্যাঁ
আচ্ছা, এই বেচে যে পরিস্থিতি ছিল, আমি আসার পর তো দেখছি পুরা সয়াবিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে আপনারে
সয়াবিন আনাইছেন।
আনাইছি কোথা থেকে?
হ্যাঁ, দোকান থেকে আনাইছেন।
দোকান থেকে সয়াবিন এক বস্তা আনাইছি, এবং এইটা ভিডিওতেও দেখাইছি যে লাল সয়াবিন, পোড়া সয়াবিন, পোড়া সয়াবিনটা একবারে পুরো পাউডার।
হ্যাঁ, আর হ্যাঁ পাউডার। হ্যাঁ
আমি যাদের সয়াবিন দিছি তাদের অনেকের আপনার 21 দিনের 2 কেজি 300, তাই না?
হ্যাঁ
অনেকে ফোন দিয়ে বলছে না যে আমরা তো ওই ভাইয়ের কাছ থেকে আনি।
হ্যাঁ,
যাই হোক ভাই, একে ভালো সয়াবিনটা নেবেন, আমার কাছ থেকে নেওয়া লাগবে আমি এগুলো বলি না, কিন্তু আপনারা ফ্রেশ মালটা দেখে কিনবেন, যে যেখান থেকে কিনবেন। সয়াবিনের রেট চলতেছে 2800 থেকে 2850 টাকা।
50,
আপনি কিনছিলেন কয় টাকায়?
2850। আর আগেরটা কিনছে 2500, পুরাটা পুরাটা কিনছে ওইটা 2500।
না না, এই যে পোড়া সয়াবিনটা 2500 টাকা, 300 টাকা সস্তায় কিনছেন। পরিণামে কি পাইলেন? না হয়তো তাহলে এই বুধবারের দিন আমার আসার কথা।
না না, আসেন না,
আপনি দেখছেন কখনো আমি বুধবারের দিন কখনো আমি ভিজিটে যাই?
না না।
আর আসার সাথে সাথে আপনার এই ভুলগুলো ধরলাম, ভিডিওর মাধ্যমে সব তুলে ধরছি এবং ভিডিওটা গুলো সম্পূর্ণ করা হয়েছে, না?
হ্যাঁ হ্যাঁ,
সাথে সাথে সয়াবিন আইনে সব কিছু আবার নতুন করে করাইছি এবং আপনার এই শেড পুরো পরিষ্কার করে দিয়েছি। রাত্র এখন 2টা বাজে। এই যত খামারি আছে বাংলাদেশের খামারিরা, এই যখন ভিডিওটা পাবলিশ হবে এই খামারিরা তো দেখবে, হ্যাঁ দেখবে না?
হুম হুম, হ্যাঁ দেখবে।
রাত্র ঘুম বন্ধ করে আপনাদের দিয়েও কাজ করাইতেছি, প্লাস আমিও কাজ করতেছি, সাথে আমার ক্যামেরাম্যানও কাজ করতেছে। আল্লাহর হুকুম না হইলে এই বুধবারের দিন এগুলো আসাও সম্ভব ছিল না, আর এইগুলো করাও সম্ভব ছিল না।
আসার কোনো
ছিল।
আপনি যে আসবেন এটা তো আমি ধারণাই করছি না, কল্পনাই করছি না যে আসবেন করে। আপনি বলছেন, কিন্তু বলার পরেও আমি মনে করছি যে আসবেন না, কারণ হলো এই যে আমি বলছি যে এই করছে বিক্রি করে দিব নিম্নে 30 থেকে 40 হাজার টাকা।
আমি কিন্তু গত মাসে খাবার 40,000 টাকা একটা মাস কষ্ট করছেন না, তারও একটা চাকরি করলে তো একটা বেতন আছে, আছে না?
হ্যাঁ হ্যাঁ, নিম্নে 10,000 15,000।
10,000 টাকা, 10,000 টাকা বর্তমানে সংসার নিয়ে অনেক চলতে অনেক কষ্ট, তাই না?
কষ্ট। হ্যাঁ,
তাহলে কত হলো? 30, 40, কত 30, 50,000 টাকা, তাই না?
50,000 টাকা।
20,000 টাকা লাগে কিন্তু।
হ্যাঁ,
এই 20,000 টাকা আর হইছে কত? 30,000। হ্যাঁ, লাভের টাকা তো বাদ, 50,000 টাকা।
50। হ্যাঁ, হুম,
50,000 টাকা আপনার পুঁজি কয় টাকা আছে? পুঁজি কয় টাকা?
পুঁজি গেল 1,80,000।
1,80,000 টাকা পুঁজি। সেইখান থেকে যদি এই চালানে 50,000 চলে যেত, তাহলে আর পুঁজি থাকতো কি?
আমি পুরাই ধরা ছিলাম।
1,30,000 টাকা। পরের বার বাচ্চা উঠাইতে কষ্ট হয়ে যেত না?
হুম,
আর আপনি তো খাবার সব নগদ টাকায় কিনেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যাই হোক, আমি যদি আসছি আমার নিজেও বুঝতে পারতেছি না যে আজকে কিভাবে আসলাম। আপনাদের কি বলবো যে আমার মনের টানে সারা রাত্র কাজ করতে কষ্ট লাগবে, এরকম তো কষ্ট করেন না, করছেন?
আপনি তো গুনছেন, আপনি গুনছেন
এত কষ্ট করার পরে যদি লাভের মুখ না দেখেন
তখন প্রচুর কষ্ট হয়।
কষ্ট লাগবে না? এখন কি আশার আলো দেখতেছেন? আমি আসছি, মনে কি সাহস পাইতেছেন?
আপনার আশাতে আমার একটু সাহস যোগাইছে মনের মধ্যে,
কি মনে হইতেছে লাভ আসবে?
আশা করতেছি।
এটা আপনার কিন্তু লস প্রজেক্ট। আর এই ভিডিওর সামনে মানে আপনারা সাক্ষী হয়ে রইলেন। আমি এই ভাইয়ের নাম্বার দেবো, ঠিক আছে? নাম্বার দিয়ে দেবো, আপনারা চাইলে এইখানে ভিজিট করবেন। কখন? ওনার হোয়াটসঅ্যাপ আছে,
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ ইমো দুটোই।
কতদিনে আসলো এইটা আমি একটা লাস্ট একটা তাদের গিয়ে ইয়ে দিয়ে দেবো যে ভাই এতটুকু আসলো ওজন।
হ্যাঁ
এবং যারা কথা বলতে চায় তাদের সরাসরি আপনার সাথে কথা বলবে, নাম্বার দিয়ে দেবো। যেহেতু আজকে এই ওজনটা আসছে, এটা ওজনটা ঘুরাইতে মাত্র 2 দিন লাগবে, 2 থেকে 3 দিন।
হ্যাঁ,
2-3 দিনে যেটা লসের কথা চিন্তা করতেছেন সেই লসটা ঘুরে কাটায় আনানো সম্ভব?
আনা সম্ভব।
এই আজকে কি বার? বুধবার।
আজকে বুধবার।
কালকে এই যে রাত পোহালো বৃহস্পতিবার, সকালবেলা থেকে বৃহস্পতিবার 12টার পরেই বৃহস্পতিবার শুরু হয়ে গেছে, অর্থাৎ শুক্রবার এটা দেওয়া যাবে কতটুকু ওজন আছে নাকি?
হ্যাঁ, সরে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, 1 কেজি 600-700 গ্রামের মুরগি কতটুকু ওজন আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা সুপ্রিয় দর্শক, মুরগির ওজন তৈরির ভিতরে করানো সম্ভব। গত বেসে যেটা হয়েছে ছিল ঘুরে দিছি, এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা তো 2 দিনে আমার বাইরে গেছে।
বেসে ধাক্কা খাইছেন কয়টা? মেডিসিন ছাড়া ভুট্টা ফার্মেটেশন করা হয়েছে 4 দিন, তাই না?
হ্যাঁ
মেডিসিন ছাড়া কিছু মানে ইউটিউবারের ভিডিও দেখে চেষ্টা করছিল, কিন্তু ওজন আসে নাই। তারপরে শেডের ভিতরে ঢুকছে খাটাস। আবার এখন উনি ওনার সমস্যা বিভিন্নভাবে আছে, কোনো না কোনো সমস্যা থাকেই। ওনার মুরগিতে খাবারটা দিচ্ছে, এটা আপনি সয়াবিনটা পোড়া সয়াবিন, আমি আপনাদের দেখাইছি আগের ভিডিওতে নাকি?
হ্যাঁ
তারপরে আবার নতুন সয়াবিন আনাইছে, আর এখন লিটারে গ্যাস, তাই তো?
হ্যাঁ,
যাই হোক, ভুল ত্রুটি থাকবে আমাদের ভিডিওর মাধ্যমে। যারা ভুট্টা ফার্মেটেশন খাওয়ান আমার খামারি ভাইরা, তারা সমস্ত ভুল ঠিকঠাক করে নিয়ে মুরগিগুলো পালবেন। অনেক কষ্ট করে মুরগি পালেন, 30 দিন মুরগি পাইলে তারপর যদি লাভের মুখ না দেখেন, মানে এটা কিন্তু অনেক কষ্ট, আর বিশাল একটা কষ্ট।
এর থেকে আর কিছু কষ্টের কিছু নাই।
আমি যার জন্য আজকে রাত্র বুধবারে আমি কোথাও বাইরে না, যার জন্য আজকে রাত্র এই রাত্র 2টার সময় এই ভিডিওটা করতেছি। আপনারা ভিডিওটা একটু খেয়াল করে দেখেন সেটার কি ভিজা অবস্থা ছিল, আর এখন পুরো ফ্রেশ, মানে পুরো ক্লিয়ার করা, পুরো ক্লিয়ার তো নাকি?
হ্যাঁ, পোলাও করে।
কালকে এবং পরশুদিন ওইটা দেখা যাবে। যাই হোক, ভিডিও বেশি বাড়াবো না, ভালো থাকুন নাকি?
আল্লাহ হাফেজ।
আর কি কিছু বলবো?
না, আর কিছু বলার।
হ্যাঁ, আচ্ছা, ভালো থাকেন, খোদা হাফেজ।